একটু খানি প্রেম দ্বিতীয় পর্ব। টিউশনির দ্বিতীয় দিন। এসেই দেখি আমার ছাত্রী খুব মনোযোগ দিয়ে মোবাইল টেপাটেপি করছে। আমাকে দেখে মোবাইলটা পাশে রেখে তাকালো। তারপর লম্বা করে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার। আমি সালাম নিয়ে বললাম, কেমন আছো? জি স্যার ভালো আছি, আপনি? আমিও বেশ ভালো। তোমার মা কোথায়? রান্নাঘরে স্যার। আপনি আসুন। বর্ষা আমাকে নিয়ে ও রুমে আসল। তারপর নিজেই শুদ্ধ মেয়েদের মতন বইখাতা নিয়ে টেবিলের বসে গেল। বাহ, একদিনের একটা ডায়ালগেই মেয়েটার অনেক উন্নতি হয়েছে দেখছি। একদম একা একাই পড়তে বসে গেল। আর গতকালের চেয়েও বেশ লক্ষ্মী হয়েছে। বর্ষা আমাকে বসিয়ে রেখে একটু বাইরে চলে গেল। তারপর ফিরে এলো এক কাপ চা ও এক পিরিচ বিস্কুট নিয়ে। সেগুলো এগিয়ে দিয়ে বলল, খান স্যার। আজ আবার মরিচ মিশিয়ে দাওনি তো? বর্ষা হেসে বলল, না স্যার, কালকের ব্যাপারটার জন্য আমি সরি। It's okay, তুমি বসো। বর্ষা পড়তে বসে গেল। আমি একটা বিস্কুট নিয়ে কুটকুট করে কামড়াতে লাগলাম। বর্ষা বলল, স্যার লজ্জা পাবেন না, আপনি চাইলে চায়ে বিস্কুট চুবিয়ে খেতে পারেন। আমি হেসে চা এ বিস্কুট চুবিয়ে খেলাম। বর্ষা বই বের করে একা একাই পড়তে লাগল। আমি খানিকটা অবাক হয়ে গেছি, বেশ হতভম্ব ও। মেয়েটা একদম চেঞ্জ হয়ে গেছে দেখছি। বর্ষা পড়তে পড়তেই পা নাচাচ্ছে। একসময় বলল, স্যার একটা কথা বলি? হ্যাঁ বলো। স্যার আপনি কি বিবাহিত? আমি একটু কেশে বললাম, না। আমাকে দেখে কি বিবাহিত মনে হয়? না মানে একদম ক্লিন সেভ করে এসেছেন তো তাই আর কি। ব্যাচেলরদের মোটামুটি দাড়ি থাকে। তাই নাকি? জানতাম না তো। বর্ষা হেসে আবার পড়ায় মনোযোগ দিল। আমি হাসি হাসি মুখেই তাকিয়ে থেকে ভাবছি, আসলেই তাই নাকি? ব্যাচেলররা দাড়ি কামানোর পয়সা পায় না বলেই কি দাড়ি রাখে, নাকি শখ করেই রাখে? জানি না। এবার দাড়ি আর কাটব না, এরকমই থাক। কেন যেন বর্ষার কথা শুনে মনে হচ্ছে আমাকে দাড়িতেই ভালো লাগবে। ও বলল, স্যার আপনার বাসা কোথায়? এই তো উত্তরায় আছি। গ্রামের বাসা? যশোরে। ওহ আচ্ছা। পড়ার ফাঁকে ফাঁকে এরকম গল্প করাও যায়। মেয়েটাকে বেশ লক্ষ্মী মনে হচ্ছে।
একটু পড়ার পর বলল, স্যার আমি একটু আসছি। তারপর উঠে গিয়ে একটু পরেই এক বাটি পায়েস নিয়ে এসে বলল, স্যার খেয়ে নিন, আম্মু ভালো পায়েস বানাতে পারে। আমি পায়েস দেখে বেশ খুশি হলাম। অনেকদিন পায়েস খাই না, সেই কবে মায়ের হাতে খেয়েছিলাম মনেই পড়ে না। পায়েস মুখে দিয়ে বললাম, দারুণ টেস্ট হয়েছে তো, thank you sir. আমার পড়া নিন। আমি দুটো অঙ্ক দেখিয়ে দিয়ে বললাম, এগুলা করে দাও। বর্ষা অঙ্ক করা শুরু করে দিল। আমি পায়েস খাচ্ছি। চা ঠান্ডা হয়ে যাচ্ছে দেখে একবার পায়েস মুখে দিচ্ছি, আরেকবার চা মুখে দিচ্ছি। বর্ষা মুখ টিপে হাসছে আমার কাণ্ড দেখে। খাওয়া বন্ধ করে বললাম, হাসছ? না স্যার, আমি তো অঙ্ক করছি। করো। বর্ষা পা নাচাতে নাচাতে অঙ্ক করতে লাগল। অনেকক্ষণ পর অঙ্ক করা শেষ করে বলল, স্যার হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। পানি খেয়ে ওর অঙ্ক দেখতে লাগলাম, দুটোই সঠিক হয়েছে। বেশ ব্রিলিয়ান্ট আছে মেয়েটা। পরের পর্ব দেখতে চোখ রাখুন TM চ্যানেলে আর সাবস্ক্রাইব করে রাখুন আর ও নতুন নতুন ভিডিও পেতে।